শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 নভেম্বর, বাংলা 29 কার্তিক শুক্রবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, রাজ্যে আবারও ঘটল একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঘটনাস্থলেই নিহত হয় তিনজন এবং আহত হন একাধিক ব্যক্তি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মণিপুরে আটকে রয়েছেন আসাম এবং ত্রিপুরা রাজ্যের একাধিক মালবাহী লরি সহ চালক। আসামের মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্তনাদ চালকদের। বদরপুর রেল স্টেশনে জিআরপিএফ বাহিনীর অভিযানে আটক হলেন দুই গাঁজা পাচারকারী। পাচারকারীরা বহিরাজ্যের বাসিন্দা বলে জানা গেছে। ভারত এবং সাউথ আফ্রিকার চলতি শৃঙ্খলায় অন্তিম ম্যাচটি আজ অনুষ্ঠিত হইবে। আজকের ম্যাচটি সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। রাজ্যে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে। আসাম রাজ্যে আজও ঘটল একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঘটনাস্থলেই তিনজন নিহত হন এবং আহত হন একাধিক। ঘটনাটি ঘটে গোয়ালপাড়ার রংজুলিতে। আজ রংজুলি 17 নং রাষ্ট্রীয় গাইপথে যাত্রীভর্তি একটি আলট্রাবাস এবং একটি চার চাকার বাহনের মধ্যে সংঘর্ষ ঘটে, যার ফলে দুপড়ে মুচড়ে যায় চার চাকার বাহন। ঘটনাস্থলেই নিহত হন মিনা রাভা, বয়স 43, এবং মঞ্জু রায়, বয়স 55, এবং কৃত রায়, বয়স 14। নিহতদের পোস্টমর্টম এবং আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হসপিটালে নেওয়া হয়েছে বলে প্রশাসনের তরফ থেকে জানা গেছে। প্রশাসন ইনভেস্টিগেশনের কাজ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। গত কয়েক মাস থেকে মণিপুর রাজ্যে বেড়েই চলেছে সহিংসতা, প্রতিনিয়ত বেড়ে চলেছে হিংসাত্মক কার্যকলাপ। প্রতিনিয়ত শোনা যাচ্ছে একাধিক মানুষের মৃত্যুর সংবাদ। এই হিংসাত্মক কার্যকলাপের ফলে সাধারণ মানুষের জীবনযাপনে ব্যাঘাত ঘটতে দেখা যাচ্ছে। ভারতের মণিপুর রাজ্যে অহরহ সাধারণ মানুষের উপর জঙ্গি গোষ্ঠীদের দ্বারা আক্রমণের ঘটনা ঘটেই যাচ্ছে। জঙ্গি গোষ্ঠীরা টার্গেট করছে একাধিক মালগাড়ির উপরে, গুলি এবং আগুন লাগিয়ে ছাই করে দিচ্ছে একাধিক গাড়ি, যা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। একদিকে প্রশাসন টহল চালিয়ে যাচ্ছে, একাধিক জায়গায় কেন্দ্রীয় সামরিক বাহিনীও মোতায়েন করা হয়েছে এবং কারফিউও জারি রয়েছে। তাই মণিপুরে আটকে রয়েছে আসাম এবং ত্রিপুরা রাজ্যের একাধিক লরি সহ চালক। অনেকে আবার 10-15 দিন থেকে আটকে রয়েছে বলে সংবাদ মাধ্যমের কাছে জানান। অহরহ সন্ত্রাসবাদীদের কার্যকলাপের ফলে মণিপুরে বহিরাজ্য থেকে দ্রব্যমূল্যের আমদানি হচ্ছে না, যার ফলে চাউল এবং শাকসবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশছোঁয়া হয়ে গেছে। মণিপুরে আসাম এবং ত্রিপুরার মালবাহী চালকদের 10-15 দিন আটকে থাকার কারণে তাদের দ্বারা সম্ভব হচ্ছে না খাদ্যের যোগান। তাই তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কাছে অতি সত্বর তাদেরকে নিজ রাজ্যে আনার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করেন। বদরপুর রেল স্টেশনে জিআরপিএফ বাহিনীর অভিযানে আটক হল দুই গাঁজা পাচারকারী। পাচারকারীরা বহিরাজ্যের বাসিন্দা বলে জানা গেছে। ত্রিপুরা সুন্দরী ট্রেনে জিআরপিএফ বাহিনী আটক করল দুই গাঁজা পাচারকারী। আটক পাচারকারীরা বিহারের খগড়িয়া জেলার বাসিন্দা বলে জানা গেছে। পাচারকারীরা হলেন মোহাম্মদ তসলিন এবং প্রেমলতি।
তারা নিষিদ্ধ গাঁজা ত্রিপুরা থেকে বিহারের পাচারের উদ্দেশ্যে ত্রিপুরা সুন্দরী ট্রেনে করে রওনা দিয়েছিল, কিন্তু তারা বদরপুর জিআরপিএফ বাহিনীর অভিযানে ধরা পড়ে। তাদের কাছ থেকে পুলিশ বাহিনী 22 কেজিরও অধিক নিষিদ্ধ গাঁজা জব্দ করে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বর্তমানে পাচার চক্ররা একাধিক হাতিয়ার করছে মহিলাদেরকে, কারণ এটা নতুন নয়, একাধিকবার বহু মহিলাদেরকে জড়িত পাওয়া গেছে। বর্তমানে পুলিশ ধৃত পাচারকারীদের জোরদারভাবে জেরা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। বর্তমান ভারত এবং সাউথ আফ্রিকার চলতি ক্রিকেট শৃঙ্খলায় অন্তিম ম্যাচ আজ অনুষ্ঠিত হইবে। আজকের ম্যাচটি সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ শৃঙ্খলার চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে এবং তিনটির মধ্যে দুইটি ভারত এবং একটি সাউথ আফ্রিকা জয় করেছে। আজ সন্ধ্যা 8:30টায় অন্তিম ম্যাচটি খেলা হবে। অধিনায়কের ভূমিকায় থাকবে ভারত থেকে সূর্যকুমার যাদব এবং সাউথ আফ্রিকার অধিনায়কের ভূমিকায় থাকবেন এইডেন মার্করাম। বন্ধুরা, এই হলো আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।